হ্যালো হ্যালো হ্যালো, দেখেছো ঠিক কেটে দিয়েছে। ভীষণ পাজি, যেই আমি ফোন ধরবো তক্ষুনি কেটে দেবে। কেন, আমার গলাটা কি এতই খারাপ? আমার গলায় কি নিম পাতার রস দেওয়া আছে? বাবাকে নিয়েও আর পারি না। এত করে বললুম, বাবা আমাকে কয়েকটা মৌমাছি ধরে দাও, বাড়িতেই পুষবো, বেশ বাড়িতেই মৌচাক হবে আর বাড়িতেই খাঁটি বধূ পাবো। কিছুতেই আনলো না, বাপ না শত্রু। মাসি, ও মাসি। আচ্ছা, এই মাসিকে বললে হয় না কয়েকটা মৌমাছি ধরে বাগানে ছেড়ে দেবে? ওই ওই আবার ফোন বাজছে, দেখো বাবা ছেড়ে দিও না। আমি বরং একটু মিষ্টি করেই কথা বলি। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আমিও পাচ্ছি। কাকে চাই? পতিত পাবন বাবুকে? হ্যাঁ হ্যাঁ, আমার বাবা তো, আমার ওই একটাই বাবা। আপনি কি মেয়ে দেখা পার্টি? মানে আমাকে দেখতে আসছেন? না, তবে কি বলছেন? বাবার দোকানের মালের অর্ডার আছে, তাই নিতে আসবেন? দূরা, কথাই বলবো না। মাসি, ও মাসি। বাবা, এ তো শুনতেই পায় না। ও মাসি। হ্যাঁ, এই যে মাসি, কতবার ডাকছি, একবার সাড়া দিতে পারলে না? ধন্যি বাবা।
ও মা গো, তুমি ডাকতেছিলে? শুনতে পাই নাই মা। আসলে সারাটা দিনই তো তুমি ডাকো মাসি মাসি সাড়ে চারশো বার, কতবার আর সারা দিমু কও? তাই ভাবলাম আরো কয়েকবার মাসি মাসি করো, তারপরে সারা দিব।
বাবা গো, তুমি এত নিষ্ঠুর মাসি, একটা মা মরা অনাথ মেয়েকে। না না, অনাথ তো নয়, বাবা আছে তো। হ্যাঁ, মা মরা মেয়েকে এত কষ্ট দিচ্ছ তোমরা।
ওরে আমার সোনা, কে কষ্ট দিচ্ছে মা? কি হইছে আমারে ক?
দেখো না মাসি, বাবাকে এত করে বললুম আমাকে কটা মৌমাছি ধরে এনে দাও, চাষ করব। মাসি, ও মাসি, মাসি, আমাকে কয়েকটা মৌমাছি ধরে দাও না, দাও না, ও মাসি।
উপায় নাই, একদম উপায় নাই। জ্যোতিষীরে হাত দেখাইছিল মানে ছোটবেলায়, তো সে কইছিল খবরদার মৌমাছির ধারে কাছে যাইও না, তোমার মৃত্যু মৌমাছির হাতে।
ও মা, তাই? কি সর্বনাশ! না বাবা থাক, অমন কাজ করতে হবে না, আমি এখন শুয়ে পড়ি মাসি।
হ, শুইয়া পড়ো, কাজ কাম তো কিছুই নাই, শুইয়া পড়ো। তোমার আনাজ থিত কইরা রাখছি, মাইখা ফেলো।
ও মাসি, বলো বলেছি না তুমি আমার আগের জন্মের মা ছিলে? বলো বলিনি?
আমি নিচে যাই, ঘর পরিষ্কার করতে হইব। আসি। ওহ ওহ, এই বাড়িতে কাম করণের এই এক অসুবিধা, চব্বিশ ঘন্টা ফোন বাজে। একবার করে ঝ্যাঁটা ধরি, একবার করে ফোন আসে। আরে বাবা, মানুষ তো মোটে দুইজন, এত ফোন আসে কার? হ্যালো হ্যালো, কি কন? মাইয়ার বিয়া? এই বাড়ির মাইয়া? আপনার কি মাথা খারাপ হয়েছে নাকি? ওই দশ মনি মাইয়ারে কে বিয়া করব? তার জন্য তো পনেরো মনের পাত্তর লাগবে। না না, এই বাড়ি না। আচ্ছা ঠিক আছে, রাখতেছি।
এই কার ফোন এই ছিল রে?
কাউর না, কাউর না,
কারুর নাম বললেই হবে, আমি স্পষ্ট শুনতে পেয়েছি তুই ফোনে কারুর সঙ্গে কথা কইছিস। কার সঙ্গে কথা কইছিলি?
কে জানে বাবা, আমি চিনি না। কইতেছিল এটা হাজরা বাবুর বাড়ি কিনা।
এ
হ্যাঁ, আমিও সাফ কইয়া দিছি, এই বাড়িতে হাজরা বাবু বইলা কেউ থাকে না।
বলে দিলি? ওরে তোকে নিয়ে আমি কি করি বল দেখিনি। হাজরা বাবু থাকে না বলে দিলি? ও ভগবান!
কেন, আমি কি ভুল কইছি নাকি?
বললাম তো কি? হ্যাঁ, আমি তো হাজরা বাবু, পতিত পাবন হাজরা, আর তুই বলে দিলি হাজরা বাবু থাকে না। এই তোকে কি জুটিয়েছে রে? হ্যাঁ, এ বাড়িতে তোকে ঢোকালো কে? আমার এত বড় সর্বনাশটা করলো কে? নামটা বল, কে জুটিয়েছে?
কেন আপনি জানেন না? আরে আপনার মাইয়াই তো আনছে আমারে। একদিন সকালে দিদিমণি রাস্তায় জোরে জোরে হাঁটতেছিল, তো আমি গিয়া কইলাম এত জোর দিয়া হাঁটতো না, শেষকালে যদি পইরা যাও তাহলে তোমারে তলবে কে?
বললি তুই এত বড় কথা বললি, হায় হায় হায়, আমার মা মরা মেয়েটাকে এই কথা বলতে তোর একটুও পানে লাগলো না।
কেন পরাণে কেন লাগ? আমি তো সত্য কথাই কইছি। দিদিমণি কইল তুমি আর জন্মে আমার মায়ের পেটের মা ছিলা গো, তুমি আমাদের বাড়ি থাকবা চলো।
মায়ের পেটের মা, এইটা আবার কি বস্তু? ওহ, যত সব পাগল জুটেছে।
মায়ের পেটের মা হইল নিজস্ব মা, পরের মা না।
তোকে আমার মেয়ে মা বলেছে?
হ, আর জন্মের মা।
সর্বনাশের মাথায় পা, এ জন্মের বলেনি তো?
না না, কি যে কন, আয় লজ্জা দিবেন না।
এই থাক থাক থাক, আর লজ্জা পেয়ে দরকার নেই, একেবারে লজ্জাবতী লতা এলেন। এই যা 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 যা, আর দিদিমণিকে পাঠিয়ে দে। এই আল্লাদি মেয়েকে নিয়ে আমি কি করবো? হ্যাঁ, বাড়ির কাজের লোককে তুই মা বললি, সর্বনাশের আর কি বাকি রইল? হ্যাঁ মা, লোকে শুনলে কি বলবে? সবাই তো সবাই তো এই ছ্যা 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 করবে। কাজের লোককে যদি মা বলিস তো সে আমার কে হলো? হ্যাঁ, এই পেস্টিজ নিয়ে একেবারে ফুটবল খেলে দিল। কি মেয়ে রে বাবা, একটুও কাণ্ডজ্ঞান নেই। ভাগ্যিয়ে জন্মের মা বলেনি, তাহলেই তো কে লোক করেছিল।
বাবা, ও বাবা, বাবা কি জন্য ডাকলে বলো? এখন আমার খুব মন খারাপ, বিছানা থেকে উঠতেই ইচ্ছে করছিল না। মাসি বলল তাই এলুম।
আবার কিসের মন খারাপ?
বাহ, কেস কেচে গেছে না?
কেস কেচে গেছে? কোন কেস?
ওই মেয়ে দেখতে আসা, কাল আমাকে দেখতে আসার কথা না, সাত দিন ধরে মুখে আনাজ থ্যাতলানো মেখে বসে আছি, আর আজ বলে কি না কেচে গেছে। এ কি রকম কথা বলো বাবা, এ কি সহ্য করা যায়?
অত কাটবাড়ি বাকি আছে, হ্যাঁ অত কাটবার কি আছে? একটা কেচেছে বলে কি সব কেচে যাবে? দাঁড়া, ওই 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 গড়াইকে ফোন করি। হ্যালো, কে? নন্দলাল বাবু? মানে ও গড়াই বাবু তো? আমি পটিতে পাবো না হাজরা। কে? আপনি ফোন করেছিলেন আমার বাড়িতে? না না, এ বাড়ি নয়। কি মেয়ের নামে বলেছে? কি? না না না, যা, অটো নয় অটো নয়, মা কালী দিব্যি বলছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাল বিকেলে আসবেন বলছেন? বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে। আগে আগে দেনা পাওনা, তারপরে মেয়ে দেখা।
ঠিক আছে, তাই হবে, রাখছি। শালা চামার মেয়ে দেখলো না, আগে দেনা পাও না, মারবো মুখে এক থাবড়া, তখন বুঝবে শালা কত ধানে কত চাল।
ও বাবা বাবা, অমন করে বলছো কেন? শেষকালে যদি ফসকে যায় তখন তখন কি হবে?
যাকে যাকে এখন একটা কাগজ কলম নিয়ে আই দিকে নি, আর দেনা পাওনাটা লিখে ফেলি।
আমি বলি বাবা, ভেবে ভেবে বলি।
ও তুই বলবি কি রে, এমন লজ্জাহীনা মেয়ে আমি বাপের জন্মে দুটো দেখিনি, আর নিজেই দেনা পাওনার কথা বলতে চাইছিস? ও ভগবান, কি মেয়ে দিয়েছ, একেবারে কোল আলো করা মেয়ে।
ও আবার কেমন কথা বাবা, আমার বিয়ে, আমার জিনিস আমি চেয়ে নেব না?
কেন নিবি? আর পয়সা যখন আমার তখন আমার যেমন ইচ্ছে আর তেমন কিনবো।
বাবা একদম অছেদ্দা করে কথা বলবে না, তাহলে কিন্তু আমি বিয়েই করব না, চিরজন্ম তোমাকে জ্বালাবো, এই মনে থাকে যেন। আমার বিয়ে, আমার যা যা পছন্দ তাই তো দেবে নাকি? নাও নাও লেখো, এক নম্বর দু নম্বর করে বলবো কিন্তু একদম ডিস্টার্ব করবে না।
আচ্ছা বল।
লেখো, এক নম্বর ফ্রিজ,
এক নম্বর ফ্রিজ,
দু নম্বর কাপড় কাচা মেশিন,
দু নম্বর কাপড় কাচা মেশিন,
তিন নম্বর সোফা সেট,
তিন নম্বর সোফা সেট।
চার নম্বর।
জল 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 খাবো, জল, আমার গলা শুকিয়ে গেছে।
এখনো নম্বর বলা শেষ হলো না, আর এর মধ্যে তোমার গলা শুকিয়ে গেল। ও মাসি, মাসি, বাবাকে একটু জল দিয়ে যাও তো, বাবার গলা শুকিয়ে গেছে। ও মাসি, মাসি, দূর বাবা, এসো না তাড়াতাড়ি। মাসি।
আরে বাবা আসতেছি আসতেছি। এই যে নেন, জল নেন। কি হইছিল বাবু, শরীরটা কি অস্থির করতেছে? কেন, কি হইছিল?
তুই যা তো এখান থেকে, তোকে দেখলে তোকে দেখলে আমার শরীর কেমন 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 করছে।
তা তো করবই বাবু, আপনার মাইয়া আমারে মা কইছে।
ও আগের জন্মের এ জন্মের না।
হ্যাঁ জানি তো, এ জন্মের হইলে তো ব্যবস্থা অন্যরকম হইতো, তাই না বাবু?
ও তুই যাবি?
হ্যাঁ যাইতেছি, রাগ করেন না। ঠান্ডা মাথায় যেটুকুন দেনা পাওনা বাকি লিখা ফেলেন।
ও তুই কি যাবি?
যাইতেছি, এত মাথা গরম করণের কি আছে? বেরেনে যদি কিছু হইয়া যায় তাহলে আপনারে দেখবো কে? আপনার মায়ের কে দেখে তার ঠিক নাই, তো সে আপনারে দেখবো। ভরসা তো শুধু আর জনমের মা।
ও তুই গেলি?
আইসা আইসা বাবা, আমি যাইতেছি, আপনারা কাম সারেন, আমি যাই।
ও বাবা বাবা, কাজটা সারো, আর কতক্ষণ এরকম থাম মেরে বসে থাকবে? হ্যাঁ লেখো, সোফা সেট অব্দি হয়েছে, এরপর চার নম্বর টিভি, এক লাখ টাকা দাম মাত্র।
ও এই স্যাম্পেল কি আমার জন্যই রাখা ছিল ভগবান? এই যা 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 যা, তোর বিয়ে দেব না বলে কি না এক লাখ টাকার টিভি, একটুও মায়া দয়া নেই শরীরে। এই যা যা যা, নিজের পাত্র নিজে জোগাড় করে নেগা। কেন সেই গানের মাস্টারটা সেটা কোথায় গেল? সেটা তো বলেছিল বিয়ে করবে, টাকা পয়সা খরচা হবে না, তাকে কোথায় হাফিস করে দিলি? সেটার সঙ্গে তো পালিয়েছিলি, আর তার কি হলো?
ওমা, পালাবো কেন? পালাইনি তো, পাঁচ ঘন্টা পরে তো ফেরত চলে এলুম। তোমার মনে নেই আমরা তো দুজনে মিলে গান গাইছিলুম? কি গান বলো তো?
ও ভগবান,
না না, ভগবান টগবান দিয়ে গান নয়, নিকো পার্কে দুজনে হাত ধরাধরি করে বসে গান গাইছিলাম। চিরদিনই তুমি যে আমার যুগে যুগে।
মা ধরণী দিদা হও দিদা হও, আর তো সহ্য হয় না, আর তো সহ্য হয় না।
আহ শোনো না, আমরা তো দুজনে মিলে মনের আনন্দে গান গাইছি, হঠাৎ দেখি দূরে একটা ফুচকাওয়ালা। আমি তো আহ্লাদে আটখানা, আমি বললুম আমি কিন্তু ফুচকা খাবো কেতোদা।
কে তোদা? সেইটা আবার কি?
ওমা, ওই তো মাস্টার, গানের মাস্টার, ওর নাম কার্তিক চন্দ্র ঘড়ুই। আমি আদর করে বলতুম কেতোদা।
বেশ করতে।
আমি তো এক মনে ফুচকা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, হঠাৎ তাকিয়ে দেখি কেতোদা নেই, হাওয়া। তখন একা একা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে দেখি লেটার বক্সের গায়ে একটা কাগজ ফুরফুর ফুরফুর করে উঠছে। তাতে লেখা ছিল, যে মেয়ে একসঙ্গে পঞ্চাশটা ফুচকা খায় তাকে সামলাতে কার্তিক তো ছাড়, কার্তিকের বাপও পারবে না। এ গনসার কাজ, তাই যত তাড়াতাড়ি পারো গনসার খোঁজ করো।
তা এই ক বছরে একটাও গনসা জোটাতে পারলি নি, এই কেমন মেয়ে রে তুই?
ও বাবা, ও বাবা, ফোন বাজছে, ফোন বাজছে, ফোনটা ধরো না, ধরো না, ও বাবা ধরো না, ফোনটা ধরো, এ নিশ্চয়ই মেয়ে দেখা পার্টি, আমি কিন্তু কলকে ফুলের বিচি খাবো, এই বলে দিলুম।
কলকে ফুলের বিচি তোমাকে কাবু করতে পারবে না, ধুত্র ফুলের বিচি খেলে যদি কিছু হয়।
হ্যালো, আমি পতিত পাবন হাজরা, আপনি কে? ও দিগম্বর মণ্ডল, ঠিক চিনলাম না তো দাদা। কি আছে তো মেয়ে আছে তো, একমাত্র একমাত্র সন্তান। কি না না অত ওজন নয়, না না অত নয়, ওর চেয়ে কম কম, ওই আর কি, একমাত্র হলে যা হয় আর কি। আর ছোট থেকেই বেশি বেশি খাওয়া।
ও বাবা, ও বাবা, বলো না এখন অনেক কমে গেছে, বলো না।
আহ একটু চুপ কর না। হ্যালো, হ্যাঁ কি, ও কি কথা বলছিল? আমার মেয়ে। না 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 না, বলুন বলুন। হ্যাঁ লজ্জা কিসের? আপনার ছেলের ওজন কত? একশো পঁয়ত্রিশ। তাই নাকি? এই যে একেবারে গ্র্যান্ড বিউটিফুল ওয়ান্ডারফুল ব্যাপার। দাদা দাদা আজই চলে আসুন, আজই পারলে এখনই এখনই এখনই।
না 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 না, এখন নয়, এখন নয়, এখন তো মুখে আলু থেতলানো মাখা আছে।
হ্যালো দাদা, বলছি এখন না, এখন তো মুখে আলু থাতলানো কি না, মানে মুখে মাখা আছে কি না? না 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 না, মানে মুখে নয়, আমার মেয়ের মুখে। হ্যাঁ তাহলে ওই কথাই রইল দাদা, বিকেলে আসুন, দেখুন, পছন্দ করুন। রাখি, কেমন?
ও বাবা, বাবা, ছেলের নামটা?
ও আচ্ছা একটু চুপ করে থাক না। হ্যালো মণ্ডলবাবু, দাদা, ইয়ে মানে আপনার ছেলের নামটা কি? গণপতি। বলেন কি? বাবা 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 বাবা, এ তো চমৎকার, এ তো গ্র্যান্ড বিউটিফুল ওয়ান্ডারফুল ব্যাপার। ঠিক আছে দাদা, রাখছি, নমস্কার নমস্কার। ওরে বাবা রে, ওরে ফুলটুরে, আর ভয় নেই, গণপতি মানে গনসা হাজির, গনসা এসে গেছে, আর চিন্তা নেই রে, আর চিন্তা নেই।
তাহলে দেয়াল জোড়া টিভি,
ও হবে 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 হবে, আহা হবে রে, হবে হবে,
তিনশের গয়না, তিনশের বাসন, কাঁসা স্টিল রূপো,
ও তাও হবে।
আর একটা ছোট্ট লাল রঙের ন্যানো গাড়ি, এক লাখ টাকা দাম, ওটাও দেবে তো বাবা?
ও বাবা গো।
কি হলো বাবা? ও বাবা, বাবা, তুমি কি অজ্ঞান হয়ে গেলে নাকি? বাবা, ও বাবা, বাবা, ওঠো না, ওঠো, কি করছো? ওঠো বাবা, ও বাবা, বাবা, বাবা।